আসসালামু আলাইকুম, Raiba Agro YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো এইখানটা আমি দেশি ক্যাটাগরি শসা লাগাইছিলাম। এই শসাটা মানে আমি প্রতিদিন এখান থেকে হারভেস্ট করতেছি। আপনাদের আজকে দেখাবো কি পরিমাণ বা কীরকম শসা আমার এখানে হারভেস্ট হইতেছে। এই দেখতে পাইতেছেন শসাগুলো অনেক সুন্দর। এটা জাতের নাম রইতেছে টার্গেট। এই দেখেন শসাগুলো আমি যদি দেখাই, শসাগুলো কীরকম শেপ সাইজ, অনেক সুন্দর শসা, একবার একদম দেশি দেশি টাইপের। আর এই শসার একটা গুণ আছে, এটা হইতেছে খাইতে অনেক স্বাদ, বাজারে নিয়ে গেলে ডাবল দাম। এমনি হাইব্রিড শসা পনেরো থেকে বিশ টাকা, এটা আমি চল্লিশ টাকা হারভেস্ট করতেছি, মানে পাইকারিতে নিয়ে যাই, বাজারে নিয়ে মাত্র কারাকারি লাগাই দিই শসাটা। আর দেখতে পাইতেছেন মানে এটা প্রতিদিন উঠাইতে হয়, একদিন যদি লেট হয় যে শসা এরকম একটু লাল হয়ে যাবো, এই যে শসাগুলো লাল হয়ে যায়। এই প্রতিদিন একবার শুধু বড়টা উঠাই, তারপরেও মনে করেন যে এই শসা আজকে থুয়ে গেলাম ছোট, এটা কালকে দেখুন যে অনেক বড় হয়ে গেছে শসাগুলো। এখানে এখানে টোটালি আমি পাঁচ শতাংশ জায়গা লাগাইছি। পাঁচ শতাংশ জায়গার ভিতরে আমার মোটামুটি চারশোর মতন চারা আমার ঠিক আছে। পরবর্তীতে আমি আবার খুঁচি দিছি, ওইটা অনেকদিন কয়দিন পরে খুঁচি দিছি। যখন লাগাইছিলাম তখন আমার অতিরিক্ত তাপ গেছে, তাপমাত্রার কারণে আমার কিছু কিছু শসা গাছ উঠে মরে গেছে, এইভাবে মোটামুটি আমার নষ্ট হয়েছিল। তো এখন যে কটা গাছ আছে মাশাআল্লাহ ভালোই উঠতেছে। এখান থেকে বিশ কেজি পঁচিশ কেজি সর্বোচ্চ সাতাশ কেজি পর্যন্ত টানছি আমি। তো দেখেন তাহলে দেখাই শশা, এদিকে আসেন দেখাই দিছি। এই যে শশাগুলো এই যে ঝুলতেছে, এই যে শশা প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ ব্যাপক পরিমাণ ফলন, মানে হাইব্রিডের মতন ওইরকম না প্রতি পাতায়, কিন্তু দেশি ভাবে খুব ভালো মানের একটা জাত। আর এই জাতটা এটা পঁয়তাল্লিশ দিনের জাত, আর একটা জাত আছে ওইটা হইতেছে পঁয়ত্রিশ দিনের জাত। আসেন আমি ওইটাও দেখাবো। দেখেন এই যে শসাগুলো, এই যে একখানে তিনটে হারভেস্ট করা যাবে আজকে। এই যে নিচ দিয়ে ঝুলতেছে, এই তো এই যে আমার গাছের মানে বয়স আজকে মোটামুটি পঞ্চাশ দিনের মতন হয়েছে, পঞ্চাশ দিনের মতন হয়েছে। এখান থেকে আমার পর্যন্ত দশ বার হারভেস্ট হয়ে গেছে। আর এখানে আমি দুই জাত লাগাইছি বলছিলাম, এটা হচ্ছে ম্যাজিক। এই ম্যাজিক গাছের গ্রোথটা একটু কম, টার্গেটের সে কম, তবে এইটাও ব্যাপক ফলন। এটা আমি ওটার সাথে আগে শুরু করছি হারভেস্ট। দেখেন এটা শশা যে ভালো ধরছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে মানে ভালোই শশা ধরছে, এটাও খারাপ না। তবে এটা আমার মানে আমার ক্ষেত্রে খুব একটা ভালো হয় নাই, একটু গাছ একটু কুকরি, এক একটা গাছ লালটা লালটা। তবে আর একটা ভাইরে দিছে, ওই ভাই খুব ভালো হয়েছে, বা আমার এক ভাই লাগাইছে নাটোরের, ওই ভাইরও খুব ভালো হয়েছে। তবে আমার একটু ভালো না। আমি এখানে মানে দুইটা জাত লাগাইছি, আবার হাইব্রিডও লাগাইছি, জনতা আর হইতেছে ভেনার সিডের ভেনার সিডের জনতা আর হইতেছে এসআর সিডের স্মার্ট বয়। তো এই সময় আমি হাইব্রিড শশা লাগিয়ে হাইব্রিড গাছের গ্রোথ খুব কম, আর অতিরিক্ত বৃষ্টি গেছে, বৃষ্টির কারণে আমার শশা গাছ কিছু মানে মরে গেছে, ঢলে পড়া লাগছে। তবে এই জাতের আমি একটা জিনিস খেয়াল করছি, আমার একটা শশা গাছ মরে নাই, তাপমাত্রা এবং কি অতিরিক্ত বৃষ্টিতেও আমার গাছ খুব ভালো আছে মাশাআল্লাহ। তো ওই জাতগুলাতে আমার শশা আসতেছে, মানে গাছ মোটামুটি ত্রিশ দিন বয়স হয়ে গেছে, আসতেছে, কিন্তু নিচ থেকে একটা ফুলও টিকতেছে না। এক একটা গাছে দশটা বারোটা করে ফুল আসছে, কোনো জালে টিকতেছে না। আর এই জাতের একটা মানে গুণ আছে, সেটা হইতেছে প্রচুর পরিমাণে পুরুষ ফুল, আর যেটা মহিলা ফুল স্ত্রী ফুল ওইটাই মানে টিকতেছে, কোনো মানে সমস্যা হইতেছে না, প্রত্যেকটা ফুল আমার সেটিং হইতেছে। এই যে দেখতেছেন, এই যে এই যে ছোট একটা দেখা যাইতেছে, এই যে একটা বড়, এই যে একটা, এই যে একটা, প্রত্যেকটা ফুল আমার সেটিং। একটা ফুল লক্ষ্য করলে হলুদ শুকায় নষ্ট হয়ে গেছে এরকম কোনো সিস্টেম নাই। আর এইখানে আমার ওই শশায় আহামরি কীটনাশক তেমন লাগতেছে না, আমি একটু ছত্রাকনাশক চালা দিতেছি, আর ভিটামিন এই পর্যন্ত মাত্র দুইবার দেওয়া হয়েছে। আর এই ড্রেনের ভিতরে মানে প্রচুর পরিমাণে প্রতিদিন হারভেস্ট করা লাগে, তো সেই ক্ষেত্রে সারটা একটু বেশি লাগে। তারপরে আমি সার শুধু বেড করছি, বেড করার পরে মাত্র ওই লাগায় হারভেস্ট করছি, চার পাঁচবার হারভেস্ট করার পর মাত্র একবার এই পর্যন্ত আমি এখানে মানে সার ব্যবহার করছি। তো আবার সার দিতে হবো, গাছে মানে একটু লালটা লালটা হয়ে গেছে হারভেস্ট করার কারণে। চলুন তাহলে আমার শশা ক্ষেতটা ঘুরিয়ে দেখাই। এই গাছটাই দেখাই, একটা গাছ থেকে এখানে আমি প্রতিদিন শশা হারভেস্ট করি। এই একটা দেখতে পাইতেছেন, একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা। এই পাঁচটা শশার ভিতরে আজকে মোটামুটি দুইটা উঠানো যাবো, আবার কালকে আর তিনটে উঠানো যাবো। এভাবে মানে আমার এই ক্ষেত্রে মোটামুটি আমি পাঁচ শতাংশ জায়গা এক হাজারের মতো শশা চারা রোপণ করছি। তার ভিতরে আমার পাঁচশো প্লাস চারা আর কি প্রথম অবস্থায় জ্বালাইছিল না, জ্বালাইছিল মানে জ্বালায় আর কি মরে টরে গেছিল, মানে ক্ষতি হয়েছিল, প্রচুর হিট আসলো তাপমাত্রা তখন। তো যে দেখতে পাচ্ছেন শশাগুলো একবার দেশি সাইজের। এটা হইতেছে জাতের নাম হইতেছে টার্গেট, ইন্ডিয়ান একটা জাত, টার্গেট জাতের শশা। তো এক একটা শশা একটু এমাটেমা দেখা যাইতেছে, আমার ক্ষেত্রে সারের অভাব দেখা দিছে, সার দিতে হবো এবং কি সেচ দিতে হবো, এর লেগে একটু সমস্যা দেখা যাইতেছে। এই দেখেন লক্ষ্য যদি করেন একটা বোটার ভিতরে দুইটা শশা, বলছিলাম যে একটা বোটায় দুইটা করে ধরে, এরকম আমি অনেক জায়গায় দেখছি একটা বোটার ভিতরে দুইটা শশা দেখতে পাইতেছি। এদিকে আসো দেখি রাইবা, প্রতিটা গাটে গাটেই দেখা যাচ্ছে একটা গাটে শশা, একটা গাটে শশা, এরকম হাইব্রিডের মতনই। দেখো তো বাবা কত সুন্দর শশা ধরছে না?
হ,
তোমার শশা দেখে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এই শশা খাইতে টেস্ট কিরকম?
হুম, মজা।
মজা না?
খাইছো না তুমি আইসা আজকে?
হ্যাঁ।
তো এই দেখো এখানে কতটি শশা ধরছে, এই যে দেখা যাইতেছে শশা, এই যে এখানে আবার দুইটা, একটা গেটে। এরকম লক্ষ্য করলে অনেক প্রচুর পরিমাণে শশা দেখা যায়। এই আমার পেঁপে, এই যে দেখেন অনেক সুন্দর পেঁপে ধরে গেছে গাছে। উপর থেকে কিছু ফুল মানে পড়ে গেছে, নিচে গুলো হারভেস্ট করার প্রয়োজন ছিল, সেটিং হইতেছে না, অতিরিক্ত বৃষ্টি গেছে কদিন আগে। এখন আবার মানে আর আপনাদের শশা দেখলে এখন আমার গাছ দেখাই। এই দেখেন গাছের কিরকম, একবার নিচের পাতা থেকে একদম গোড় পাতা থেকে একদম ফ্রেশ। এই গাছে রোগ বালাই সাদা মাছি আছে প্রচুর পরিমাণে, সাদা মাছি কন্ট্রোল করতে পারতেছি না, আছে মোটামুটি ভালোই। তারপর আমার ক্ষেত্রে কিছু করতে পারে। এই দেখেন গাছের গ্রোথ, সাড়ে পাঁচ হাত আমি জানলা দিছি, তারপরও গাছের গ্রোথ মনে করুন যে ওভার। উপরে ফ্ল্যাট মাছা দিছি, ফ্ল্যাট মাছা মনে হয় যে বুকিং হয়ে হারলো। এই যে যদি দেখেন লক্ষ্য করেন গাছের গ্রোথ গুলা কত সুন্দর মাশাআল্লাহ, সেই গ্রোথ দেখার মতন। এটা আমি দুইটা জাত লাগাইছি, অন্যজনে কিরকম হয়েছে ম্যাজিক আর টার্গেট। আমার কাছে মনে হইতেছে ম্যাজিকের সাথে টার্গেটের গাছগুলো আর কি গ্রোথ ভালো, গ্রোথ ভালো এবং কি এর ফলনও ওইটা আরো বেশি দেখা যায়। তবে এটা হইতেছে পাঁচচল্লিশ দিনের জাত, ওইটা হইতেছে পঁয়ত্রিশ দিনের জাত। ওইটা হচ্ছে দশ দিন মানে পরে আসে। এটা গাছের প্রথম একটু মানে জংলা ছিল কম, পরবর্তীতে দেখতেছি এটাই আমার গাছ ভালো হয়েছে বেশি। ওইটা এখন আস্তে আস্তে আমার একটা গাছ একটু সমস্যা হইতেছে, সমস্যা দেখা দিতেছে। কিন্তু এটা এরকম একটা কুকরি বা স্টক কোন ধরনের রোগ পাইতেছি না এখানে আমি। তো গাছগুলা দেখলেন। আর এই শসাটা হইতেছে একদম সাদা ক্যাটাগরি, এই যে টার্গেট জাতের শসা দেখতে পাইতেছেন, একবার নিচে থেকে ধরে এই জাতটাও। মোটামুটি মাশাআল্লাহ ভালোই ফলন গাছে। তো এটা আমার মেয়ে, ও খেতে আসছে শসা খাওয়ার জন্য, প্রতিদিন কন্টিনিউ শসা খায়। দেখতে একবার কাবু, আমি ওরে বলি যে বাবা শসা বেশি খায় না, তবে ও শসা স্বাদ লাগে লেগে খায়। আর গাছে পরিমাণ শিকড় ছাড়ছে দেখেন ড্রেনে, গাছে গ্রোথও অনেক বেশি, গাছে শিকড়ও ড্রেনে খাদ্য দিলেই আমি এই পর্যন্ত মাত্র একবার ড্রেনে আমি মাত্র খাদ্য দিছি।
তবে যে পরিমাণ শসা হারভেস্ট করতে আজ দিয়ে দশ দিন, প্রতিদিন আমি এখান থেকে পাঁচশো গাছের ভিতরে এক হাজার গাছ, তার মধ্যে আমার সর্বোচ্চ চারশো গাছ আছে। চারশো গাছের ভিতরে আমি সর্বোচ্চ মানে সব গাছে আমার হারভেস্ট শুরু হয় নাই এখনো, এক পাঁচ এক পাঁচ করে লাগাইছি, অনেক দিন ধরে লাগাইছি। তো মোটামুটি বিশ কেজি, পঁচিশ কেজি, সাতাশ কেজি এরকম করে হারভেস্ট করছে আজকে দশ দিন একটা না। ঈদের আমি দুই দিন আগে থেকে শুরু করছি, ঈদ গেছে আজকে শনিবারে গেছে, আজকে হইতেছে সোমবার, তাও আজকে নয় দিন দশ দিন ধরে, প্রথম দুই দিন ওইটা আমি ধরে নিকে দশ দিন ধরে হারভেস্ট অলরেডি চলতেছে। তো শসার বাজার দরটা ভালো, আপনারা চাইলে এই যাত্রা করতে পারেন।
আবার।
আর এইখানটা আমি দুই জাতের শসা লাগাইছি, একটা হইতেছে টার্গেট, একটা হইতেছে ম্যাজিক, দুইটাই ইন্ডিয়ান জাতের ভ্যারাইটি। তো দেখাই তাহলে দেখেন, এই যে এইটা আপনার দেশি ক্যাটাগরি, একই সেম সাইজ, কালকে উঠাইছে যে আজকে লালটা লালটা হয়ে গেছে, মানে খুব দ্রুত বড় হয় শসাগুলো একদম। আর এইটাও দেখতেছি একটা গিটে দুইটা শসা, এই যে দুইটার দুইটাই বড় হইতেছে। মানে এর একটা মানে ভালো দিক কি, মানে এই শসার মানে যেগুলা ফুল আছে স্ত্রী ফুল, ওইগুলাই টিকা যায়, আর পুরুষ ফুল আছে প্রচুর পরিমাণে পুরুষ ফুল দেখতে পাচ্ছেন, এর কারণে পরাগায়নটা দ্রুত হয়। আর এখানে তেমন ওরকম বিষও দেওয়া লাগে না, আমার ফল ছিদ্রকারী যে বিষগুলো দেওয়া লাগে ওরকম দেওয়া লাগে না, মানে শসা আমার এমনিতেই ফ্রেশ থাকে। দেখতে পাইতেছেন দুইটা জাতি মাশাআল্লাহ ভালো, প্রচুর পরিমাণে ধরে। এটা হচ্ছে ম্যাজিক জাতের। আর এখানে আমি ফ্ল্যাট মাছাই দিছি, এই দেখেন যদি লক্ষ্য করেন প্রতিটা গাঁটি একটা শসা, একটা দুইটা তিনটে চারটে দেখা যাইতেছে, পাঁচটা ছয়টা সাতটা, মানে সাতটা শসা আমার আল্লাহ দিলে হারভেস্ট হইব। আর কোর থেকে আমি এখান থেকে দুটো তিনটা হারভেস্ট করছি। এরকম লক্ষ্য করলে যে প্রতিটা গাঁটে কিছু কিছু জায়গায়। তো দর্শক ভাইরা, আমি যথাযথভাবে চেষ্টা করলাম আমার ক্ষেতের এই শসা ক্ষেতের দুইটা জাত লাগাইছি, কীরকম হইতেছে আমি মাঝে মধ্যে শসার আপডেট আপনাদের দেবো। তো আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের ধন্যবাদ, আর Raiba Agro চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।